নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী ১৬ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে agartala পুর নিগমের শারদ সম্মান অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানের মূল আয়োজনটি হবে agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সন্ধ্যা ৬টা নাগাদ। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। তবে আজকের এই সাংবাদিক সম্মেলনে মেয়র ছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, ছিলেন MIC member Ratna Dutta, MIC number Bapi Das এবং সেই সঙ্গে ছিলেন এমআইসি মেম্বার প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে মেয়রের বক্তব্য কি রয়েছে শুনুন।
দেশবন্ধু ক্লাব নতুননগর, সেরা মণ্ডপ শান্তিকামী সংঘ বুদ্ধ মন্দির, সেরা আলোকসজ্জা কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন গোর্খাবস্তি, সেরা থিম মহান ক্লাব বরজল। আর দক্ষিণ জোনে যে চারটি ক্লাব নির্বাচিত হয়েছে বা পুজো উদ্যোক্তা, সেরা প্রতিমা ওএনজিসি সার্বজনীন পুজো কমিটি, সেরা মণ্ডপ মডার্ন ক্লাব, সেরা আলোকসজ্জা মৌচাক ক্লাব, সেরা থিম উত্তর মধ্যপাড়া যুবকবৃন্দ। মোট 21টি প্রাইজ আমরা।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য, অর্থাৎ শারদ সম্মান অনুষ্ঠান আগামী ১৬ জানুয়ারি এবং সেখানে সেরা আলোকসজ্জা, সেরা থিম, সেরা প্রতিমা, প্রত্যেকটি বিষয় নিয়ে আজকে মেয়র জানিয়েছেন কোন কোন ক্লাব সেদিন পুরস্কৃত হবেন, সেই বক্তব্য তিনি আজকে রেখেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।